জাতির পিতা শেখ মুজিবের একটা বিখ্যাত উক্তি আছে, যখন তুমি কোনো বাস্টার্ডের সাথে খেলবে, অর্থাৎ জারজ সন্তানের সাথে খেলবে, তখন তোমাকে তার থেকে বড় জারজ হয়ে খেলতে হবে। বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে খেলতে হলে এই যে জারজগুলা সৃষ্টি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, এই জারজদের সাথে খেলতে হলে এদের থেকে বড় জারজ হয়ে খেলতে হবে। মানে যে যত বড় খারাপ তার সাথে তার থেকে বড় খারাপ হয়ে খেলতে হবে, মোকাবিলা করতে হবে। আপনি সুষ্ঠু ধারার গণতন্ত্র চর্চা করবেন, আপনি কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে মোকাবিলা করবেন, সেটা অবশ্যই গণতান্ত্রিক রাজনৈতিক চর্চার পরিবেশের মধ্যে থাকতে হবে। যখন একটা দল গণতন্ত্রকে তুচ্ছতাচ্ছিল্য করে, গণতন্ত্রকে ধারণ করে না, গণতন্ত্রকে বিশ্বাস করে না, মানে না, তখন সেই দলের সাথে গণতান্ত্রিকভাবে খেলার কোনো প্রক্রিয়া কিংবা কোনো উপায় থাকে না। রাজনৈতিক শিষ্টাচার, বাংলাদেশের বর্তমান যতগুলো রাজনৈতিক দল আছে এদের মধ্যে কোনো রাজনৈতিক শিষ্টাচার আছে? নাই তো। জামাতের রাজনৈতিক শিষ্টাচার সে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে রাজাকার হয়ে তারা হারিয়ে ফেলেছে। এরপর বিএনপি, বৃহৎ রাজনৈতিক দল, 21 আগস্ট গ্রেনেড হামলার মাধ্যমে শেখ হাসিনা সহ বিরোধী দলীয় সকল পর্যায়ের নেতাকর্মীকে হত্যার যে একটা অপচেষ্টা করেছিল বিএনপি, এরপর থেকে বিএনপিকে রাজনৈতিকভাবে ডিল করার কোনো উপলক্ষ আছে বলে আমি মনে করি না। কোনোভাবে এদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব না, কারণ এরা এক একটা বাস্টার্ড। আর এই বাস্টার্ডদের সাথে খেলতে হলে আপনাকে, অর্থাৎ আওয়ামী লীগকে, এদের থেকে বড় বাস্টার্ড হয়ে খেলতে হবে। গণ অধিকার পরিষদের রাশেদ, বিকাশ রাশেদ, এই বাচ্চা এমন এমন কথা বলে, এই বাচ্চার কয়টা ভোট আছে আমি জানি না, কিন্তু এর কথার মধ্যে কোনো লাগাম নাই। এমন ভাবে কথা বলে মনে হয় দেশটা তার বাপের, এই দেশটা তার বাপ তাকে দিয়ে গেছে, দেখেই মনে হয় জিন্নার জারজ সন্তান। আরে রাশেদ, তুই যেভাবে কথা বলিস, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে, নির্বাচনে অংশ নিতে দিলে, কিংবা আওয়ামী লীগের ডামি প্রার্থী নির্বাচনে অংশ নিলে নির্বাচন কমিশন ঘেরাও করবি, নির্বাচন কমিশন কি তোর বাপের? বাংলাদেশ কিন্তু গণতন্ত্রের ভিত্তিতে সৃষ্টি হয়েছে। বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা হবে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেবে, জনগণ সঠিক মানুষকে ভোটের মাধ্যমে নির্বাচন করবে তাদের জনপ্রতিনিধি হিসাবে। তুই কেড়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিবি না? তোর কয়টা ভোট আছে? তুই ঝিনাইদহ থেকে এমপি ইলেকশন করবি, তুই কি তোর জামানত রক্ষা করতে পারবি? লাগাম টেনে কথা বল, সময় আসলে টান দিয়ে ছিঁড়ে ফেলবে পাবলিক। আওয়ামী লীগকে কিছু করতে হবে না, সাধারণ জনগণ টান দিয়ে ছিঁড়ে ফেলবে। জামাতের বি টিম সি টিম হয়ে আওয়ামী লীগের সাথে লড়তে আসো, বেশি সময় তোমাদের হাতে নাই, খুব জলদি তোমাদেরকে ছিঁড়ে ফেলা হবে। সো এদের মতো রাশেদদের মতো বাস্টার্ডদের সাথে খেলতে হলে অবশ্যই আওয়ামী লীগকে এর থেকে বড় বাস্টার্ড হইতে হবে। এখন এখানে আরেকটা বিষয় আছে, অনেকেই ভাবতে পারেন আওয়ামী লীগ সাংঘর্ষিক রাজনীতি বিশ্বাস করে না, অনেকেই ভাবতে পারেন আওয়ামী লীগ সুষ্ঠু ধারার রাজনীতি বিশ্বাস করে, গণতন্ত্র চর্চা করে। যখন আপনার প্রতিপক্ষ আপনাকে গ্রেনেড নিয়ে মারার জন্য দাঁড়িয়ে থাকবে, আপনাকে AK-47 নিয়ে মারার জন্য দাঁড়িয়ে থাকবে, তখন কি আপনি রজনীগন্ধার স্টিক নিয়ে গিয়ে বলবেন I love you?
এটা হয়? যখন আপনার প্রতিপক্ষ আপনার রাস্তায় কাঁটা বিছিয়ে রাখবে, তখন তো আপনি সেই রাস্তায় সেই প্রোটেকশন পায়ে না লাগিয়ে আপনি হেঁটে যেতে পারবেন না। হেঁটে যেতে গেলে তো আপনি ওখানে আপনার পা ছিঁড়ে যাবে, ছিদ্র হয়ে যাবে, রক্ত বেরোবে ফিনকি দিয়ে, তখন আপনি অসুস্থ হয়ে যাবেন। সো এদের মতো বাস্টার্ডদেরকে ডিল করতে হলে এদের থেকে বড় বাস্টার্ড হয়ে খেলতে হবে। আপনারা জানেন জামাতের পরিকল্পনা কি বাংলাদেশে বর্তমানে? জামাত প্রথমত কোনো নির্বাচন চায় না, নির্বাচন যাতে বাংলাদেশে অনুষ্ঠিত না হয় এর জন্য যত কিছু করা প্রয়োজন তারা করবে। তারা খালেদা জিয়াকে অলরেডি পরিকল্পিতভাবে হসপিটালে নিয়ে গিয়ে মেরে ফেলেছে। তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে না, তার মানে বিএনপি কোণঠাসা। বিএনপির মধ্যে কয়েকটা বিভক্তি আসবে, একটা অংশ জামাতে যোগ দেবে, জামাত আরো বেশি স্ট্রং হয়ে যাবে। এটা জামাতের প্রথম পরিকল্পনা। দ্বিতীয় পরিকল্পনা, জামাত যদি কোনোভাবে বুঝে যায় নির্বাচন হয়ে যাচ্ছে, কিংবা ইউনূস কোনোভাবে বিএনপিকে ক্ষমতা দিয়ে চলে যেতে চায়, জামাত বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাই দেবে। আমি আপনাদেরকে লিখিত দিয়ে বললাম, জামাতের হাতে এই মুহূর্তে গোয়েন্দা তথ্য সূত্র মতে প্রায় 50,000-এর উপরে অস্ত্র আছে, আগ্নেয়াস্ত্র, এবং অত্যাধিক আগ্নেয়াস্ত্র। তুর্কি, পাকিস্তান, চীন, এই তিনটা দেশ থেকে আসা অস্ত্র জামাতের কাছে আছে এবং ম্যাক্সিমাম অস্ত্র ঢাকা শহরের বৃহৎ বৃহৎ যে মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলোতে সংরক্ষণ করা আছে। যদি বিশ্বাস না হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, আপনারা তো জামাতের পারপাস সার্ভ করছেন, আপনারা গিয়ে দেখেন। আমার কথা যদি বিলিভ না হয়, আমার ভিডিও নাকি দেখেন। আমি কোট করে বলতেছি, বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরের মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, উত্তরা এবং গাবতলী অঞ্চলে যতগুলো মাদ্রাসা আছে, এই বৃহৎ বৃহৎ কয়েকটা মাদ্রাসায় যান, অভিযান পরিচালনা করেন। যদি অত্যাধুনিক অস্ত্র, গোলাবারুদ না পান, এরপর যা শাস্তি দিবেন মাথা পেতে নেব। আমাদের কাছে অনেক কিছু তথ্য আসে, আমরা যে একেবারে শূন্যের উপর কথা বলি, ব্যাপারটা কিন্তু এরকম না, এমনটা কখনোই ভাববেন না আপনারা। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, এদের একটা বিরাট অংশকে জামাত টাকা দেয়, প্রতি মাসে অর্থ দেয়, এবং এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রয়োজনে বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেফতার শুরু করবে, কিন্তু জামাতকে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবে। যেটা বলছিলাম, 50,000 অস্ত্র যদি নির্বাচনী প্রেক্ষাপট সৃষ্টি হয়, তফসিল ঘোষণা করা হয়ে যায় এবং নির্বাচন করার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল মাঠে নেমে যায়, বিশেষ করে বিএনপি লক্ষ্যবস্তুতে থাকবে, এদেরকে শুট করবে। 7.62 ব্যবহার করবে না, 6 mm 9 mm ব্যবহার করলে এনাফ। AK-47-এর মতো অস্ত্র বাংলাদেশে আছে। আপনারা বুঝতে পারছেন কি হবে? আজকে নির্বাচনের ঘোষণা আসুক, তফসিল ঘোষণা হোক, জামাত যদি কোনোভাবে ঠেকাইতে না পারে, আর জামাত যদি এইটুকু এনশিওর না করতে পারে যে প্রশাসন তাদেরকে সর্বোচ্চ সহায়তা করবে, যদি প্রশাসন তাদেরকে সর্বোচ্চ সহায়তা করার আশ্বাস দেয় এবং জামাত যদি সেটাতে আস্থা রাখে, সেই ক্ষেত্রে জামাত হয়তো বা কোনো গৃহযুদ্ধের দিকে আগাবে না। কিন্তু বাংলাদেশের মানুষ কোনোদিনও জামাতকে ক্ষমতায় আনতে চাইবে না। এবং বাংলাদেশের প্রশাসনে এখন অসংখ্য দেশপ্রেমিক ভাইয়েরা আছেন, আপুরা আছেন, আমরা জানি আপনারা কখনোই জামাতকে সহায়তা করবেন না। এবং জামাত যদি এটা বুঝে যায়, সেক্ষেত্রে জামাত বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাবে।
গৃহযুদ্ধ হবে কিনা আমি বলতে পারি না, বাট বিএনপি এবং আওয়ামী লীগের এবং বৃহৎ রাজনৈতিক দলগুলার নেতাকর্মীদেরকে লক্ষ্যবস্তু বানিয়ে শুট করে মেরে ফেলবে। সিরিয়াসলি বলতেছি, শুট করে মেরে ফেলবে। আপনারা দেখবেন খুব শীঘ্রই সেই দিন আসছে, আপনারা দেখবেন জামাত তাদের সেই প্রশিক্ষিত মিলিশিয়া বাহিনী যাদেরকে সৃষ্টি করেছে গত 15 মাসে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, যে অস্ত্রগুলো মাদ্রাসাতে আছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে নেমে যাবে জামাতের সেই মিলিশিয়া বাহিনী। প্রত্যেকটা মিলিশিয়া বাহিনী প্রত্যেকটা অঞ্চল থেকে এসে বিশেষ করে ঢাকা শহরে একটা অরাজকতা সৃষ্টি করবে, একটা ম্যাসাকার সৃষ্টি করবে। এখন এই বাস্টার্ডদের সাথে কিভাবে খেলবে বাংলাদেশ আওয়ামী লীগ? আমি বিএনপির কথা বলবো না, বিএনপির হিসাব বাদ, বিএনপি ভুগে চলে যাক, অলরেডি বিএনপি ভুগে চলে গেছে, খালেদা জিয়া মরছে, যে কোনো সময় তথ্যটা আপনারা পেয়ে যাবেন, এখনো প্রকাশ করা হচ্ছে না বিভিন্ন কারণে। আওয়ামী লীগ তাহলে কি করবে? এই বাস্টার্ডদের সাথে খেলতে হলে অবশ্যই আওয়ামী লীগকেও সামরিক প্রশিক্ষণ দিতে হবে। সেটা হতে পারে দুর্গম কোনো পাহাড়ি এরিয়াতে, সেটা হতে পারে প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারতে। মিনিমাম 50,000 আওয়ামী লীগের ডেডিকেটেড নেতাকর্মীদের, সেটা হতে পারে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, প্রশিক্ষণ দেওয়া মানে কিন্তু অস্ত্রবাজি করা না। সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকা ভালো, যেহেতু এদের মতো জঙ্গিদের ডিল করতে হবে, সেক্ষেত্রে প্রশিক্ষণ নিয়ে রাখা ভালো। জানি এদেরকে ডিল করতে গেলে অস্ত্রের রাজনীতি করতে হবে না, এদেরকে সামাজিকভাবে ডিল করতে হবে। আমি বলছি না এদেরকে ডিল করতে হলে রজনীগন্ধার স্টিক নিয়ে দাঁড়াইতে হবে, তবে এদের থেকে বাঁচার জন্য হলেও আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের মিনিমাম 50,000 নেতাকর্মীকে সামরিক প্রশিক্ষণ দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি বলছি না বাংলাদেশ আরো একবার স্বাধীন করতে হবে। আপনারা মানবেন কি মানবেন না সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে সামগ্রিক প্রেক্ষাপট যেদিকে আগাচ্ছে, আমার মনে হয়, আমার সিক্স সেন্স বলছে বাংলাদেশ আরো একবার স্বাধীন করতে হবে। বাংলাদেশ স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালনে ছেয়ে গেছে। বাংলাদেশের প্রত্যেকটা পথ ঘাট, নগর বন্দর, প্রত্যেকটা জায়গায় রাজাকারদের আস্ফালন দেখতে পাচ্ছি। এই রাজাকারগুলাকে আজীবনের জন্য বাংলাদেশের মাটি থেকে নির্মূল করতে হলে অবশ্যই বাংলাদেশে আরো একটা স্বাধীনতা যুদ্ধ প্রয়োজন, আরো একটা ৭১ প্রয়োজন। বীর বাঙালি অস্ত্রধর, বাংলাদেশ স্বাধীন কর। এই বাংলাদেশটা রাজাকারদের থেকে স্বাধীন করতে হলে অবশ্যই আরো একবার বাংলাদেশ আওয়ামী লীগকেই নেতৃত্ব দিতে হবে, অন্যথায় এ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোটাই অক্ষুণ্ণ থাকবে না। আমার কথাটা আপনারা সময় মতো টের পাবেন। যদি বাঁচতে চান, লড়াই করতে শেখেন, প্রতিবাদ করেন, রাস্তায় নেমে আসেন, তবেই আপনারা মুক্তির স্বাদ পাবেন, অন্যথায় এ জাতি আর কখনো মুক্তি পাবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।